আগামীকাল মানে 2 তারিখ থেকে আমাদের madhyamik পরীক্ষা সারা পশ্চিমবাংলার সঙ্গে আমাদের এই জেলাতেও শুরু হচ্ছে। Bankura জেলায় আমাদের টোটাল মেন ভেন্যু আছে 81টি এবং সাব ভেন্যু আছে 36টি, অর্থাৎ 117টি পরীক্ষা কেন্দ্রে আমাদের পরীক্ষা হবে। এবছর আমাদের ছাত্র সংখ্যা, ছাত্র পরীক্ষার্থী হচ্ছে 21,509 এবং ছাত্রী পরীক্ষার্থী হচ্ছে 24,574। মোট এবছর এই জেলায় 46,083 জন পরীক্ষা দিচ্ছে। গতবারের তুলনায় মোট 15,870 জন পরীক্ষার্থী বেড়েছে।
এটা স্যার কোথায়, ছাত্র ক্ষেত্রে না ছাত্রীর ক্ষেত্রে?
ছাত্র বেড়েছে 7,449 এবং ছাত্রী বেড়েছে 8,421টি। আমাদের সমস্ত আয়োজন কমপ্লিট করা আছে। হাতি উপদ্রুত এলাকা থেকে ছাত্রছাত্রী, ছাত্র পরীক্ষার্থীদের নিয়ে যাওয়ার জন্য যানবাহনের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া আমাদের সমস্ত লেভেলের ট্রেনিং ইত্যাদি কমপ্লিট হয়ে গেছে। পরীক্ষা আশা করা যায় সুস্থভাবে হবে, সুষ্ঠুভাবে হবে। জলের বোতল, মোবাইল ফোন ইত্যাদি নিয়ে কেউ ঢুকতে পারবে না। পরীক্ষার্থীর সঙ্গে পরীক্ষার্থীর বাবা মাও ঢুকতে পারবেন না, কেবলমাত্র পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ড এবং কাগজপত্র নিয়ে ঢুকতে পারবে। গেটের সামনেই আমাদের শিক্ষক শিক্ষিকারা থাকবেন, পুলিশ প্রশাসন থাকবেন, তারা একটু নজরদারি করে দেখে নেবেন।
স্যার যে
কোনো পরীক্ষার্থী যদি মোবাইল ইত্যাদি ব্যবহার করে তা ধরা পড়লে কিন্তু তার পরীক্ষা বাতিল হবে এবং পরবর্তী ক্ষেত্রে সে পরীক্ষাও দিতে পারবে না।
আচ্ছা, সেক্ষেত্রে স্যার হাতি উপদ্রব এলাকায় সোনামুখী সহ বড়জোড়া রেঞ্জের বেশ কয়েকটা ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা কোনো স্কুল শিক্ষা দপ্তর বা বন দপ্তর থেকে কোনো কিছু?
হ্যাঁ, বন দপ্তরের সঙ্গে স্কুল শিক্ষা দপ্তর এবং আমাদের জেলা অ্যাডমিনিস্ট্রেশনের নিবিড় যোগাযোগ হয়েছে। আমাদের প্ল্যানিং করা আছে বন দপ্তর এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন থেকে বাস করে বা গাড়ি ছোটো ভেহিকেল থেকে গতবারে যেরকম করা হয়েছিল সেরকম যাবে এবং হাতিগুলো যাতে এই সময়টা না আসতে পারে, যেটা বনকর্মীরা করেন সেটা নজরদারি সম্পূর্ণ আছে, বিশেষ করে আমাদের Bankura র রিজন।
অন্যবার থেকে স্যার এবারে জলের বোতলটা অ্যালাউ করা হচ্ছে না।
জলের বোতল অ্যালাউ এবার করা হচ্ছে না, কারণটা হচ্ছে প্রতিটি কেন্দ্রে রুমের সামনেই জলের সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট থাকবে। কোনো পরীক্ষার্থী রুমের বাইরে এসে জল খেতে পারবে, কোনো অসুবিধা নেই জলের।
ছাত্রছাত্রীদের সেন্টারে সিসিটিভি বা বিভিন্ন নিরাপত্তা,
সিসিটিভি প্রতিটি সেন্টারে আমাদের সিসিটিভি থাকবে, গেটে থাকবে, কন্ট্রোল রুমে থাকবে ইত্যাদি, সব সেন্টারেই সিসিটিভি ইনস্টল।
কতগুলো স্যার সেন্টার আছে জেলাতে?
আমাদের জেলায় সেন্টার আছে আপনার 81টি,
টোটাল জেলাতে 81টি madhyamik পরীক্ষা কেন্দ্র।
81টি সেন্টার, তার আন্ডারে আরও 36টি মেয়ে সাব ভেন্যু বলা হয়, যেখানে।